আসসালামু আলাইকুম। আজকে আমি রামেন তৈরি করেছি কোরিয়ান স্টাইলের, সেটাই দেখাবো আপনাদের। তো চলুন দেখে নেওয়া যাক আমি কীভাবে তৈরি করেছি। তো প্রথমে আমি কিছু মাংস নিয়েছি, হাড্ডি ছাড়া, হাড্ডি থাকা যাবে না। ওটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিব। আদা, রসুন, সয়া সস, টমেটো সস দিয়ে 10 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো, যাতে মশলাটা ভালোভাবে ঢুকে, সামান্য পরিমাণ লবণ দিয়ে। তারপর আমি চুলায় চলে যাব। এখন আমি মাংসের পিসগুলো ভেজে নিব। সাথে আমি গোলমরিচ দিয়েছি, ওইটা স্কিপ হয়ে গিয়েছে। তো আমি ভালো করে মাংসগুলো ভেজে নিচ্ছি। তো আমার মাংসের পিসগুলো ভাজা হয়ে গেছে। এরকম একটু পোড়া পোড়া করে ভাজতে হবে যাতে সুন্দর একটা স্মেল বের হবে। তো এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এটার মধ্যে আমি পানি দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে আমি এখন পানিটাকে ভালো করে সিদ্ধ করে নিব। আসলে এই স্যুপটাই আসল, স্যুপটা যদি বেশি মজা হয় তাহলে রামেনটাও বেশি মজা হবে। তাই আমি এটা ভালো করে ফুটিয়ে নিব। তা আদা রসুন দেওয়ার পর আমি এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়েছি, সয়া সস দিব, সয়া সসে তো লবণ থাকে, টমেটো সসও দিয়ে দিব আমি। এখানে পেঁয়াজের কলিটাও দেওয়া যাবে, কিন্তু আমার বাসা পেঁয়াজের কলিটা ছিল না, তাই আমি স্কিপ করেছি, দিতে পারিনি। আপনারা চাইলে দিতে পারেন। তো আমি আরেকটু গোলমরিচ দিয়ে দিব। আমি এই নুডলসটা দিয়েছি মিস্টার নুডলসের কোরিয়ান সুপার স্পাইসি। তো এটা আমি ঢেলে দিব এখন। আসলে নুডলসটা যদি অন্যরকমভাবে খাওয়া যায় ভালোই লাগে। আর এটা তো ঝাল ঝাল কেনা পছন্দ করে, খুবই মজা। তো মশলা ছিল, একটা মশলা ছিল আর একটা মরিচ ছিল, ওইটা আমি দুইটা মশলাই দিয়ে দিব। তো আমি 2 মিনিটের মতো রান্না করব। 2 মিনিটের বেশি রান্না করলে নুডলসটা বেশি সেদ্ধ হয়ে যাবে, ভালো লাগবে না। তো এখন আমি পরিবেশন করব, বাটিতে ঢেলে দিচ্ছি। এখন আমি সুন্দর করে সাজিয়ে নিব। কি সুন্দর কালার আসছে। তো মাংসগুলো আমি দিয়ে দিব, মাংসের পিসগুলো। আসলে খেতে অনেক ভালো লাগছে। এই শীতের দিনে গরম গরম এক বাটি রামেন হলে তো কোনো কথাই নেই। আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন, ভালো লাগবে। তো ডিমগুলো দিয়ে দিব আমি, ভালো করে সুন্দর করে সাজিয়ে নিব। টমেটো দিব, ধনিয়া পাতা দিব উপর থেকে। এই তো হয়ে গেল, ব্যাস রেডি। এখন খাবারের পালা। তার 2-3 টুকরো মাংস ছিল, আমি এগুলো দিয়ে দেব। অনেক সহজেই তৈরি করা যায়। এটা আপনারা নর্মাল নুডলস দিয়েও পারা যাবে, এটা ম্যাগি নুডলস হোক, যে কোনো নুডলস দিয়ে হওয়া যাবে। ধন্যবাদ।